হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন সকাল ওই 7:30 কি 8টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সকালে ঘুম থেকে উঠে তারপর কিছু কাজ ছিল টুকটাক, সেগুলো করেছি। তারপর মামাম সোনাও উঠে পড়ছে আমার সাথে সাথে, তো মামাম সোনাকেও ফ্রেশ করে দিয়েছি। দিয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো ধুতে এসেছি। আর মা ওইদিকে রান্না করছে। তো মা আগে আমার আগে ঘুম থেকে উঠছে আজ, তো উঠে উঠোন ঝাড়, থালা বাসন ধোয়া ধুয়ে এগুলো করে তারপর ভাতও বসিয়ে দিয়েছে রান্না বান্না। তো আমাদের তো জানোই প্রতিদিন সকাল সকালই তাড়াতাড়ি রান্না বান্না করতে হয়। মামাম সোনা খাবে, তারপর বাবা কাজে যাবে, ভাত নিয়ে যাবে। তো এই জন্য আর কি আমাদের সকাল সকালই আগে রান্না বান্না করতে হয়। তো মা ওইদিকে রান্না করছে আর মামাম সোনা ও ঠাম্মার ওইখানে আছে। হ্যাঁ, তো ভাবলাম যে রান্না হলে তারপর তো মাম্মামকে খাওয়াবো, তো এই জন্য ভাবলাম জামা কাপড়গুলো আগে ধুয়ে দিই। তো আজ অনেক কিছুই কাছাকাছি করার আছে আমার। তো এই জন্যই দেখো সব জামা সব কিছু নিয়ে বসে পড়েছি। মাম্মামের আছে জামা কাপড় আমার, তারপর এই যে বিছানার চাদর, তো বিছানার চাদরটা আজ দিয়ে দেবো, উঠিয়েছি, মশারি, তো আরও অনেক কিছু আছে। তো সেগুলো এই যে দেখো সমস্ত কিছু এখন ভিজিয়ে নিচ্ছি। তো খুব একটা ময়লা হয়নি, এই জন্য আর ভিজিয়ে রাখবো না, একেবারে ধুয়ে মানে ভিজিয়ে তারপরে কেচে মেলে দেব। দিয়ে তারপর মাম্মাম সোনাকে মানে ভাত খাওয়াতে যাব। ততক্ষণে মার রান্নাবান্নাও হয়ে যাবে। তো আমার কাপড় চোপড় ধোয়া কমপ্লিট, ওইগুলো মেলে দিয়ে যে দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে দেখি রান্নাবান্না কমপ্লিট। তো এখানে কপিকণ্ঠ করছে আর ডাল রান্না করছে। তো এর মাঝখানে মাম্মাম সোনাকেও খাইয়ে দিয়েছি। তো মাম্মাম সোনা এসে দেখো খাওয়া দাওয়া করে এখন বলছে মা ঠাম্মার কাছে দিয়ে আসো। তো ওর ঠাম্মা এই যে আমাদের পাশের বাড়ি গেছে, কাকিমাদের বাড়ি। তো এখানে এই যে দেখো যাবে মাম্মাম সোনা, তো বলছে মা আমাকে দিয়ে আসো। আর এই যে দেখো কত জামা কাপড় ধুয়ে দিয়েছে, ধুই আর মেলা মানে আমাদের বাড়িতে, তারপর কাকিমাদের বাড়িতেও মানে দিয়ে এসেছি আমাদের পাশের বাড়ি। তো তারপরে মা আর আমি দুজনে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে এই যে দেখো এখন চলে এসেছি থালা বাসনগুলো ধুতে। তো থালা বাসনগুলো নিয়ে এই যে কলপাড়ে চলে এসেছি, এখন এগুলো মেজে তারপরে ধুয়ে নেব।
তো এখন যেহেতু শীতের সময় ছোটোবেলা, তো সকালের দিকে সমস্ত কাজ তাড়াতাড়ি করে কমপ্লিট করার চেষ্টা করি। মানে একটা বাজলেই মনে হয় বেলা যে কীভাবে চলে গেল বুঝতেই পারা যায় না। তো এই জন্য সকাল সকালই সমস্ত কিছু সেরে তারপরে তাড়াতাড়ি চানটাও করে নেব, না হলে আবার অনেকটাই দেরি হয়ে যাবে। মানে এখন রোদ্দুর চলে গেলে আর মানে চান করতে খুবই মানে শীত লাগে আর কি। তো এই জন্যই সকাল সকালে সমস্ত কাজ সেরে নেই, কোনো কাজই মানে অবহেলা করে এখন আর ফেলে রাখি না যে এটা পরে করবো, এটা মানে কখনোই করি না। তো যখনকার কাজ তখন তাড়াতাড়ি সেরে নেওয়ারই চেষ্টা করি। তার অনেক মানে সকাল সকাল সমস্ত কাজ সেরে স্নানটা হয়ে গেলে মনে হয় যে সমস্ত কাজই কমপ্লিট, আর কোনো মানে কাজই নেই এরকম লাগে। আর অনেকটা সময়ও পাওয়া যায় হাতে নিজের জন্য, সে শুয়ে বসে থাকা, তারপরে ফোন দেখা, তো যখন মন চায় যা মন চায় করা যায়। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো থালা বাসনগুলো জায়গায় গুছিয়ে রেখেছি, মানে উপর দিয়ে রেখেছি, রেখে তারপরে যে উনুনটা লেপে নিচ্ছি। তো উনুনটা এই যে রান্না হয়েছে তো অনেকটাই নোংরা হয়ে গেছে, তো ভাবলাম যে উনুনটা একটু লেপে নিই। তো এই যে দেখো উনুনটা লেপে নিলাম, লেপে তারপর রান্নাঘরটাও সুন্দর করে মুছে নেব। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তারপরে এই যে দেখো বাইরের কাজ সেরে চলে এসেছি ঘরে, ঘর গুছিয়ে নিয়েছি। গুছিয়ে বলতে যে বিছানা চাদরটা তো ধুয়ে দিয়েছি, আর ওই ঘরটাও গুছিয়ে নিয়েছি, আর সমস্ত কিছু মুছে নিয়েছি। আর দেখো কই কী পরিমাণে ধুলা, আমাদের এই যে বাড়ির পেছনেই তো রাস্তা, তোমরা তো দেখেইছো। তো এখন না বড় বড় গাড়ি যাচ্ছে, মানে এই যে মাটি কাটছে হয়তো, মানে সামনে আমাদের এইদিকে ভাটা আছে, তো কাছাকাছি, তো এখানে আর কি মাটি কেটে নিয়ে যাচ্ছে। তো আমাদের এই ঘরের পিছন দিয়ে প্রচণ্ড পরিমাণে ধুলো উঠছে, তো যা বলার মতো না। দেখতেই তো পেলে কি পরিমাণে ধুলো, সমস্ত জামা কাপড়, সমস্ত ফার্নিচার এরকমের মধ্যে পুরো ধুলাতে ভরে যাচ্ছে। তো কি আর করার, মানে ঘরের পেছনে রাস্তা থাকলে যা হয় আর কি। তো এইভাবেই একটু মানে ম্যানেজ করে তো থাকতেই হবে। তো সব কিছু পরিষ্কার করে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো এখন ঘরটা মুছে নিচ্ছি। তো ঘর না মুছলেও হয় না, যে পরিমাণে ধুলা ওড়ে। তো ঘর মুছেও কি করব বলো, আবার তো সেই ধুলা উড়বেই, তারপরেও ঘর তো মোছাই লাগে।
ধরো বাবা, ধরে দোল খাও।
মুছে এখন এই যে উঠোনটাও ঝাড় দিয়ে নেব। তো মানে ঘরের কাজ, তারপর রান্নাঘরের কাজ, তো সমস্তটাই তো কমপ্লিট করেছি। এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে দেখো উঠোনে কতটা নোংরা পড়ছে। তো ভাবলাম যে সব কিছু যেহেতু পরিষ্কার করলাম, তো উঠোনটা এভাবে ফেলে রাখলে তো একদমই ভালো লাগবে না, উঠোনটাও আর একবার ঝাড় দিয়ে দিই। প্রতিদিন সকালে তো উঠোন ঝাড় দেওয়া হয়, তারপর আবার যেন মানে স্নানের আগে একবার উঠোনটা ঝাড় না দিলে একদমই ভালো লাগে না। মানে কাঁচা উঠোন থাকলে মানে অতটাও সমস্যা লাগে না, বলতে যে পাকা উঠানে একটু নোংরা হলে মানে দেখতে একদমই ভালো লাগে না। তো এই যে দেখো কত নোংরা, তো ভাবলাম যে এই জন্য উঠোনটা ঝাড় দিয়ে দিই, তাই এই যে দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। আর এই যে দেখো আকাশটা কত সুন্দর, শীতের সময় এরকম আকাশ দেখতে আমার ভীষণ ভালো লাগে।
এখন বাজে 11:30টার মতো। তো এখন মাম্মামকে ডিমটা খাওয়াবো, সকালে ডিমটা খাওয়ানো হয়নি, তো এখন খাওয়াবো।
কাকিমা আমাদের বাড়িতে এই যে উঠানে ধান শুকাতে দিয়েছে, আর আমার মাম্মাম সোনা দেখো কি করে, তো এইভাবে খেলা করে। তো তারপরে এই যে দেখো মাম্মাম সোনাকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমিও স্নান করে নিয়েছিলাম। তো স্নান করে একটু রেডি হয়ে নিয়েছি। তো একটা শাড়ি পরেছে, একটু ওই হালকা পাতলা সাজুগুজু করেছি, কারণ একটু রিলস বানানোর জন্য। মানে এই প্রথম আমি এইভাবে মানে শাড়ি পরে রেডি হয়ে মানে একটু রিলস করলাম। তো আগে কখনো করিনি, আজ ফার্স্ট টাইম করলাম, তো জানি না কেমন হয়েছে।
তো বন্ধুরা এই যে দেখো আবার বিকেল, তো এখন বিকেল না, এখন সন্ধ্যায় হতে গেল। তো প্রায় দেখো সন্ধ্যায় হয়েই গেল। এই যে দেখো, তো এখন রান্নাঘরে যাব রান্না বান্না করতে। মাম্মামকে খাওয়ালাম, খাইয়ে এখন এই যে রান্নাঘরে আসলাম, রান্না বান্না করব। তো আজও রুটি বানানো হবে, রুটি তরকারি। তো পালং শাক আনছে বাবা আজ সকালে, তো পালং শাক দিয়ে একটু তরকারি রান্না করব আর রুটি করব। তো এখন এই শীতের মধ্যে আমাদের বাড়িতে প্রতিদিনই রুটি খাওয়া হয়, কারণ বাবা রাত্রে রুটি খায়, তো রুটিটাই বেশি পছন্দ করে, তো এই জন্য আর কি রুটি খাবে। তো এই শীতের সময় প্রতিদিনই রুটি বানানো হয়। তো চলো এখন রুটি করব আর তরকারি রান্না করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। চলো দেখো পালং শাক এক আটি, দুই, তিন আটি পালং শাক আনছে। তো এখন রান্না করব। তো চলো
তো বন্ধুরা তোমাদের তো বললাম যে রুটি করব, তো এখন রুটি করতে এসে দেখি আটা বাড়ন্ত, তো আর রুটি করা হলো না, তো ভাতই বসিয়েছি। এই যে দেখো এখানে ভাত বসিয়েছি। তো এখন তরকারিটা কাটবো, আর পালং শাকের তরকারি করব একটু ঝোল ঝোল করে, রুটির সঙ্গে একটু মাখা মাখা করতাম আর কি, এখন একটু ঝোল ঝোল করেই করব, যেহেতু মাম্মাম সোনাও খাবে, তো এই জন্য এখন তরকারিটা কেটে নিই। তো চলো
মাম্মাম এই যে দেখো কেলে দিয়ে এ বানিয়েছে, তো এটা বানিয়ে ভীষণ খুশি।
তো বন্ধুরা এই যে দেখো পালং শাকটাও কাটা কমপ্লিট। আর এই যে দেখো এখানে মূলা, আলু, মরিচ, তারপরে এগুলো কেটে নিয়েছি। তো এখন এই যে ভাতও হয়ে গেছে, তো ভাত নামাবো।
কালিজিরা ফোড়ন দিয়ে তারপরে এই যে দেখো তরকারি আলু আর পটল মূলাটা একটু ভাজা ভাজা করে তারপরে যে শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো যাতে এই শাকের কাঁচা গন্ধটা চলে যায়। তো তারপরে ঝোলের জন্য জল দিয়ে দেবো, একটু ঝোল ঝোল করে রান্না করব মামাম সোনার জন্য। এই যে দেখো পালং শাকের তরকারিটা আমার কমপ্লিট। তো ঝোল ঝোল করে একটু রান্না করছি। তো বন্ধুরা রান্না কমপ্লিট। তো এখন ওই ঘরে নিয়ে যাব, টেবিলের উপর সমস্ত কিছু রেখে দেব। তারপরে তো আমরা তো এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি না, তো ওই 9টা 9:30 তো এরকম সময় খাওয়া দাওয়া করি, তো তখনই খাওয়া দাওয়া করবো। তো এই রান্নাঘর সেরে ওই ঘরে নিয়ে যাব। তো চলো, এখন রাত বাজে 10টা, আর এই যে দেখো মাম্মাম সোনা বই পড়তেছে।
এখানে পারি না।
কি পড়ো বাবা তুমি?
A B C D এখানে A H
এটা কি পড়ার সময়?
G A
এটা কি তোমার পড়ার সময়? দেখছো এখন পড়তেছে।
B B B।
এ মাত্র খাওয়া দাওয়া করে আসলাম মামামকে।
মা, ও মা, এগুলো ভিডিও করো।
ঠিক আছে আসতেছি।
আসো না, এখন এখন এখন। A
এই যে পড়াশোনা আগে।
A B A B।
hmm হুম এই যে দেখো চুলটাও বেঁধে নিয়েছি। তো এখন ঘুমিয়ে পড়বো, বিছানা করে তারপর ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা সবাইকে, গুড নাইট। আর এই যে দেখো আমার মাম্মাম সোনা, গুড নাইট বলো তো, গুড নাইট আগে গুড নাইট বলো।
চুলগুলো নেব। Good night, good night, good night.